হাই গাইস, সবাই কেমন আছেন? আমি আজ একটি নতুন খাবার নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি। কেউ কি বলতে পারবেন দেখে যে আসলে কিসের মাংস দিয়ে খাওয়া হবে? প্রথমে বলি, সাদা ভাত, সালাদ বলতে শসা, লেবু আর হাঁসের মাংস দিয়ে খাওয়া শুরু করব। খেতে খেতে আপনাদের সাথে কথা বলি। আসলে এইসব খাবার সবসময় খাওয়া হয়নি। আমরা বেশিরভাগই সবাই খাই সচরাচর পোলাও না হয় বিরিয়ানি, কিন্তু সাদা ভাত দিয়ে মাংস খাওয়ার মজাই আলাদা। আসলে কেউ না খেলে বুঝবেন না, আপনারা খাবেন, খেলে আসলে আপনারা বুঝতে পারবেন যে কত সুস্বাদু। রান্না যদি আরও ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই। আসলে আবহাওয়াটা অনুকূলে থাকার কারণে হাঁসের মাংসটা টেস্টি হয়েছে। হাঁসের মাংস একটু অ্যালার্জি টাইপের, যাদের অ্যালার্জি আছে তারা একটু কম খাবেন, যাদের অ্যালার্জি নাই তারা বেশি বেশি খাবেন, এতে এনার্জি পাওয়া যায় অন্যরকম। ড্রিঙ্কস থাকবে সাথে, মানে কোকা কোলা না হয় সেভেন আপ, এগুলা থাকলে আরও বেশি মজা হবে খেতে। আপনারা সবাই সাথে থাকবেন। আমি আসলে হাঁসের মাংস একটু কমই খাই।
ও আমরা একটু দেখালাম যে কীরকম হচ্ছে মাংস রান্না করার পরে দেখতে, খেতে। তরকারি আসলে একটা কথা আছে যে যাকে দেখতে ভালো খেতে ভালো। তরকারি আসলে দেখতে যদি সুন্দর না হয় আসলে খেতে এতটা সুন্দর হয় না। রঙে আসলে বোঝা যায় যে তরকারি কীরকম হয়েছে। সবাই খাবেন বেশি বেশি, যত খাবেন তত শরীর স্বাস্থ্য সব ঠিক থাকবে। আমরা কর্মজীবনে না খেলে আসলে আপনার ই থাকে না, স্বাস্থ্য ঠিক রাখা যায় না। একটু মোটামুটি ভালোই বয়স হয়েছে হাঁসের। কচি হাঁসে আসলে মাংস নরম হয়, কিন্তু আপনার টেস্ট অতটা থাকে না। একটু মিডিয়াম মাঝারি আকারের হাঁসগুলো আসলে মজাদার হয়। তবে হাঁস খাওয়ার উপযুক্ত সময় হচ্ছে শীতকাল। শীতকাল হলে আসলে হাঁস খাওয়ার মজা অন্যরকম হয়। হাঁসে তেল হয়, তখন স্বাদও ভালো থাকে। সবাই হাঁস খাবেন। হাঁস খেলে আসলে ভালোই লাগে, আমার কাছে আসলে ভালো লাগে। কার কাছে কীরকম লাগবে অবশ্যই জানাবেন। আমরা সবাই তরকারি খাবো বেশি বেশি, তৈলাক্ত খাবার যতটা কম খাওয়া যায়, কারণ তৈলাক্ত খাবারে আসলে আমাদের শরীর অনেক ক্ষতি করে। আমরা আসলে অনেক বুঝি না, আমরা মুখে স্বাদ না লাগলে আসলে আমাদের ভালো লাগে না। তেল একটু কম হইলে আসলে আমরা যে রান্না করে তাকে আমরা বলি কি রান্না করেছো, কিন্তু আসলে তেল যত কম দেবে ততই আসলে শরীরের স্বাস্থ্য আর কি ভালো হয়। আমাদের ডাক্তার আসলে, আমি আসলে ডাক্তার না, আমি ডাক্তারের মুখে অনেকে শুনেছি বা অনেক জায়গায় ডাক্তারের দেখেছি, আসলে তারাই বলে যে যত তৈলাক্ত খাবার কম খাওয়া যায় ততই স্বাস্থ্যের জন্য উপকার। শাকসবজি বেশি খেতে হবে, যাই হোক, শেষ খাবার শেষ পর্যায়ে আমরা চলে আসছি। সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.